তাবিজ কবচ জাদুটনা করে স্বামীর মন জয় করা যাবে না বিধর্মী নারী Apu biswas.
কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই, সংসার করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই।
আমাকে ছেড়ে যাওয়া সহজ, কিন্তু ভুলে থাকা কঠিন। তন্ত্রমন্ত্র বশীকরণ, শাকিব খানকে জাদুটনা করেও কাছে পাবি না তুই Apu biswas.
আমি এমন ট্র্যাপে পড়বো আমি কোনদিন কল্পনাও করে দেখিনি যে আমি এমন ট্র্যাপে ট্র্যাপে পড়তে পারি। সে Apu বিশ্বাসের মতো লোক যাকে আমি এত বছর টেনে এসেছি, তাকে সাথে নিয়ে যে আমাকে ডুবানোর জন্য এমন ভাবে একটা জঘন্য চক্রান্ত Apu বিশ্বাসে লিপ্ত হবে আমি কখনো ভাবতেও পারিনি।
অনেক তো হয়েছে, দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত অনেক তো জ্বালিয়েছিস। শাকিবের জীবন নিয়ে হচ্ছে ছিনিমিনি, এইগুলোর ভার আর শাকিব খান নিতে পারছে না। শুধুমাত্র ছেলের দিকে তাকিয়ে তোদের মতো বিধর্মী মেয়েদেরকে একটু করুণা করছে, তা না হলে তোদের মতো মেয়েদেরকে শাকিব খান সময় দেওয়ার কোনো মানেই আসে না। তুই Apu biswas, তোর পায়ের নিচে মাটি নেই, তুই অন্যজনকে নিয়ে গীবত করে বেড়াস। তোর সঙ্গে যখন শাকিবের দূরত্ব বেড়ে যায় তখন তুই গণমাধ্যমে বলেছিলিস যে শাকিব খানের পরিবার তোকে এবং তোর ছেলেকে মারার জন্য শাকিবের পরিবার অনেক ধরনের কলকাঠি নেড়েছিল। কিন্তু যখন Bubly র বিষয়টা প্রকাশ্যে আসছে, তোকে তালাক দিয়ে যখন Bubly কে বিয়ে করে শাকিব খান, তখন থেকেই তোর রূপ পাল্টে গিয়েছে। একটা মানুষের কয়টা পিঠ থাকে তোর মুখের কথাই যথেষ্ট। Bubly কে টেনে এনে অযথা ওই নারীকে অপমান অপদস্থ করতে চাই না। তোকে ডিভোর্স দেওয়ার পর শাকিব খান বিয়ে করেছে, কিন্তু বিয়ে করার পর তোর মুখের ভাষা টোটালটাই পাল্টে গিয়েছে। তুই বলছিস শাকিবের বাবা মা অনেক ভালো। তুই বলেছিস আমি আমার নিজের বাবা মাকে ফিল করি শাকিবের বাবা মার মাধ্যমে, এবং শাকিবকে বিয়ে করার জন্য আমি মুসলিমও হয়েছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি। কিন্তু তুই কুলাঙ্গার নারী, সময় টিভি থেকে শুরু করে বাংলাদেশের গণমাধ্যমে তুই প্রকাশ্যে বলছিস তুই কখনো মুসলিম ছিলি না আর হবিও না। তাহলে এত কোনো জাদুটনা ডিভোর্সি নারীদের মতো দূরে থাকস না। শাকিবকে শাকিবের মতো বাঁচতে দে, আর তোর দালালদেরকে বলে দে শাকিব খান Bubly কে নিয়ে ঘুরতে যাবে, Bubly র ছেলেকে নিয়ে ঘুরতে যাবে, এটা তোর দালালদের এত জ্বলছে কেন? Bubly কে নিয়ে ও শাকিব খানকে নিয়ে কেন নোংরা নোংরা কথা সোশ্যাল মিডিয়াতে বলে বেড়াচ্ছি? এতে করে ক্ষুণ্ণ হচ্ছে একজন মেগাস্টারের সম্মান। তুই তো দুই হাজার সতেরো সালে শাকিব খানকে দেশ ও জাতির সামনে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিয়েছিলিস তার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে, আর এখন মাতিয়েছিস কয়েকটা ইউটিউবার টাকার বিনিময়ে, যারা তোর পক্ষপাতী হয়ে শাকিব খানকে নিয়ে নোংরা নোংরা কথা বলে। তারা যদি সত্যি সত্যি শাকিব খানের ভক্ত থাকতো তাহলে এইভাবে Bubly কে কেন্দ্র করে শাকিব খানকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলতে পারতো না সোশ্যাল মিডিয়াতে। তাবিজ কবচ জাদুটনা করে স্বামীর মন জয় করা যাবে না বিধর্মী নারী Apu biswas. শাকিবের মন জয় করার জন্য Bubly যথেষ্ট। তার ধৈর্য, নিষ্ঠা ও ভালোবাসায় আজকে তিনি এই সম্মান পাচ্ছে। তাই বলছি শাকিব খানের পিছু ছেড়ে দে, তোর দালালদেরকেও বলে দে শাকিব খানের পিছু যাতে ছেড়ে দেয়।